শহরের নাগরিক যারা বা শহরবাসী যারা, তারা বোধহয় ধর্মীয় চর্চা করে না, এই জন্যই আমার দিদি আমাকে এই কথা বলছে। কিন্তু এইগুলি সব ব্যর্থ হইল। আয়সা দেখি যে এখানে যারা যারা এই মাতাজিরা যেইভাবে গীতা পাঠ করছে, গ্রামে ইচ্ছা থাকলেও এত সুযোগ নাই। সুযোগ না থাকার কারণে গ্রামে কিন্তু আজকে সেই গীতা চর্চা সেইভাবে হচ্ছে না। তো আমার কত কথাই মনে হচ্ছে, আমি সেই দিকে যাচ্ছি না। তো একটি কথা হলো সেই যে গুরু, আপনারা যে আমাকে গুরু হিসেবে নিয়েছেন, গুরু আসলে একটি মোমবাতির মতো, এটা স্থির। এই বাতির থেকে পেট্রোমাস বাতিও জ্বলতে পারে, এটা অনেক অনেক দূর যাবে। গুরু কিন্তু স্থির। এই স্থির থেকে আমি আপনাদের কাছে একটু শিক্ষা হয়তো দেওয়ার সুযোগ পাইছি, কিন্তু এতে আপনারা কিন্তু অনেক অনেক উপরে যাবেন। আমি একটা কথা বলি সবসময় যে আমার এই শিক্ষার্থীরা যদি যত বড় হইব, এখানে কিন্তু অনেক শিক্ষক আছে, অনেক অনেক পর্যায়ের আমার শিক্ষার্থীরা আছে, কিন্তু আমি তো তাদের শিক্ষক। তারা যত বড় হইব আমি তত বড় হইব, কারণ এরা তখন আমার যে এই যে রাধা মাধব আখড়ার আমার শিক্ষার্থীরা আছে, এখানে হয়তো দুই একজন আছে, তারা কিন্তু ইন্দ্রীয় কল্যাণ ট্রাস্টের গীতা শিক্ষা কেন্দ্রে তারা পড়ে। তো আমি তাদের বলি যে দেখো, তোমরা যদি বড় হও, তোমরা যদি জজ হও, বারিস্টার হও, ডিসি হও, এসপি হও, সরকারের বড় বড় কর্মকর্তা হও, অথবা তুমি ধর্মগুরু হও, তবুও আমি কিন্তু তোমাদের সম্মানীয়। তোমরা আমাকে যেখানে পাইবেন, আমি দেখি এই রাস্তা দিয়ে যাইতে অনেক বাচ্চারা আমাকে ভূমিতে পড়ে, মাটিতে পড়ে আমাকে প্রণাম করে। জীবনে আর কি পাওয়ার আছে বলেন তো? আমি বলি যে না, রাস্তা এইভাবে দিতে হবে না, তারা দিতেই আছে। এখন দেখি মাতা দিলেও এইরকম প্রণাম করে। আমি তাই বলছি, আমার মতো ভাগ্যবান আর কেউ নাই রে। তো আমি আপনাদেরকে এটি বলতে চাই, আমি।